আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রবল ঠান্ডা, আর এ তারই মধ্যে ভাগীরথী গর্ভে গতকাল রাত্রি নটা থেকে আজ প্রায় সকাল ছটা পর্যন্ত আটকে পড়েছিল শান্তিপুর গুপ্তিপাড়ার যাত্রী পারাপার করার একটি ভেসেল, যার মধ্যে আটকে পড়েছিল শান্তিপুর থেকে গুপ্তিপাড়া পার হয়ে বিভিন্ন হাটে যাওয়ার উদ্দেশ্যে কাপড় ও অন্যান্য ব্যবসায়ীদের গাড়ি, শান্তিপুর বিডিওর গাড়ি, চিকিৎসা অন্য কারণে পারাপার হওয়া ব্যক্তিগত গাড়ি। মূলত জল কমে যাওয়া এবং পলি পড়ার কারণে এই বিভ্রাট বলে জানা গেছে। যাত্রীদের কেউ কেউ ভেসেল চালকের দোষ দেখালেও চালকরা জানান রাতে জলের গভীরতা কোথাও আছে তা বোঝা সম্ভব নয়। অনেক সময় যদিও ভাসমান রোডম্যাপ থাকতো, কিন্তু তাহলেও কিছুটা বোঝা সম্ভব হতো। আর অস্থায়ী ব্যবস্থা করতে গেলে গঙ্গায় পলি কাটানো ছাড়া অন্য কোনো উপায় নেই। অনেকটাই গিয়েছিল হাটে, আর সেই হাটের থেকে কাপড়ের গাড়ি নিয়ে লঞ্চে শান্তিপুর ফেরার পথেই আটকে পড়েন। শান্তিপুরের গুপ্তিপাড়া ফেরিঘাটের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকা শ্যামা সাহা এ বিষয়ে জানান, মালবিহীন যাত্রীবাহীদের একটি ছোট নৌকা উদ্ধার করা হয়েছিল গতকাল রাতেই। দড়ি ধরে একে টেনে নিয়ে আসার জন্য বহু মানুষের দরকার ছিল, কিন্তু আজ সকালে তা পাওয়া সম্ভব হয়নি। তাই বিলম্বে পাকাপাকি পাকাপাকিভাবে সমাধান করতেই জগন্নাথ সরকে বিষয়টি বারবার জানালেও তিনি এই ব্যাপারে কোনো রূপ ব্যবস্থা নেননি এখনও পর্যন্ত। এ প্রসঙ্গে বলেন, উদ্ধার কার্য কোনো গাফিলতি হয়নি। শেষ রাতে যখন জানতে পারি তৎক্ষণাৎই আমার প্রতিনিধিরা ঘাট রক্ষণাবেক্ষণের পক্ষে এবং পুলিশ প্রশাসন নিয়ে উপস্থিত হলেন। নাম না নাম না করলেও মূলত তিনি পলি কাটানোর বিষয়টি কেন্দ্রীয় সরকারের দায়িত্ব বলে জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা আমরা আশা করব যে যাতে এটা খুব শীঘ্রই আগামী দিনে তাড়াতাড়ি হয়ে যায়।
আগামী দিন আমরা দেখতে পাই, তাতে প্রত্যেকটা জনসাধারণের সুবিধা হবে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, না, আমার নাম সুদীপ্ত দাস।
মাঝগঙ্গায় রাত্রিবেলায় সারা রাত কাটিয়েছে, তাতে আমাদের বোঝা উচিত ছিল যে আমাদের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে। কারণ যারা
মানে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে, তার মধ্যে আমাদের একটা ভোটেরও নেই।
দাঁড়া একটু ও বলে দিক, তারপর বল। আপনি বলেন।
অ্যাকচুয়ালি এই যদি মাটি কাটানোর ব্যাপারটা যদি আগে থেকে ঘটানো যেত, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা আজকে আমাদের দেখতে হতো না, যে সারা রাত আমরা এই মাঝগঙ্গায় রাত্রিবেলায় কষ্ট করে শীতকালে। আর তার থেকে বড় কথা, এত এমএলএ এমপি কত কিছুর মানে সামনাসামনি আমরা হয়েছি, তারা এতদিন দেখাচ্ছে সব কিছু, অথচ ব্যবস্থা করার জন্য করানো।
গঙ্গায় আটকে যায়। সেখানে সঙ্গে সঙ্গে আমরা আমাদের নৌকা দিয়ে সেখানকার যারা একটা বাচ্চা বা একটা ভদ্রমহিলা ছিল তাকে উদ্ধার করে পারাপারে, পাশাপাশিভাবে ওখানকার যারা প্যাসেঞ্জার ছিল তাদের প্রত্যেককে উদ্ধার করে আমরা ডাঙাতে নিয়ে আসি। এবং শান্তিপুরের যে কাপড়ের গাড়িগুলো তারা যে হাটে যায়, হরিষা বা বিভিন্ন হাটে যারা যায়, সেই কাপড়ের গাড়িগুলো আটকে ছিল। তাদের পরবর্তী টাইমে আমরা গঙ্গায় যখন জোয়ার হয় তখন অনেক কিছু লোকজন নেবে সেই ভেসেলটাকে আস্তে আস্তে কাছে নিয়ে আসে। এটা একটা দীর্ঘদিনের সমস্যা।
সেটা।
এই সমস্যার সমাধান করতে গেলে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, যাতে গঙ্গার এই যে যে পলিটা পড়েছে সেই পলিটা কেটে যদি গঙ্গার পরিষ্কারটা হয়, তাহলে শান্তিপুর এবং গুপ্তিপাড়ার যে ব্যবসায়িক মহল তারা অন্তত এই ব্যাপারটা ভেসে যায়। পাশাপাশিভাবে আমরা একটা সিগন্যালের একটা বেলুনের যে অন্যান্য জায়গায় যেগুলো করে সেই ব্যাপারটাও আমরা প্রচেষ্টা নিচ্ছি, যাতে সেই বেলুনের সিগন্যাল ধরে ভেসেল বা লঞ্চগুলো যাতায়াতটা করতে পারে।
এটা আপনারা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, এই ব্যাপারটা আমরা চিন্তা ভাবনাটা করছি।
গতকালকে রাত্রিবেলা কি এই যে আজকে সকালবেলা যেটা হলো দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে আসা, এগুলো সব
তাহলে ডিজাস্টার ম্যানেজমেন্ট কি করছে, প্রশাসন কি করছে, পুলিশ থানা কি করেছিল, ডিএম অফিস কি ঘুমাচ্ছিল রাতে? তাদের দায়বদ্ধতা নেই প্রশাসনের যে এই ওটাকে উদ্ধার করার জন্য যা করণীয় করতে হবে। আটকে যেতেই পারে যে কোনো কারণে, গঙ্গায় পলি জমে, পলি কোথায় পড়তে পারে। আর সেখানে আর যে যেখান দিয়ে জাহাজ চলাচল করতে পারে, দ্বীপ আছে গঙ্গা, সেখান থেকে একটা ওপরে ভাসমান কোনো সংকেত দিয়ে রোড ম্যাপ তৈরি করে দেওয়া উচিত, এখানে গেলে আটকাবে না। তা এই ব্যাপারগুলো দেখার জন্য, বা যদি পলি পড়েই যায়, গঙ্গা নদী ড্রেজিংয়ে কেন্দ্র সরকারের সিংহভাগ দায়বদ্ধতা আছে, তার সঙ্গে রাজ্য সরকারও আছে। ছোটোখাটো ব্যাপারের জন্য কেন্দ্র সরকার ওই ড্রেজিংটুকু ঘাটের ওখানে একটু চর পড়েছে সেটা করার জন্য কেন্দ্র টিম নিয়ে আসবে না। কেন্দ্র আসবে যখন সার্বিক জলপথ সংস্কারের জন্য পুরো পথকে ড্রেজিং করে কাজ করার প্রয়োজন, তখনই কেন্দ্র সরাসরি কাজ করতে পারে, তাও রাজ্যের সহায়তায়। এখানে সহায়তা তো মিলছেই না, শুধু দোষারোপ করতে ব্যস্ত, প্রশাসন নিয়ে রাজনীতি করতে ব্যস্ত। তারা সংবিধানকে লঙ্ঘন করে বিরোধী পক্ষকে অবজ্ঞা করে।
অত্যন্ত ভালো প্রস্তাব। গতকালকেই আমি এটা প্রায় রাত্রির শেষ শেষ রাত্রিরে ঘটনাটা ঘটেছে, আমি খবরও পেয়েছি। ওখানে যিনি ঘাটের মালিক আছেন তিনি তার ছেলেকে পাঠিয়েছিলেন এবং তিনি যথেষ্ট তৎপরতার সাথেই কাজ করেছেন, কারণ যারা ওই ভেসেলে আটকে ছিল তাদেরকে রেস্কিউ করা হয়েছে। মূলত হাটের জিনিসপত্র নিয়ে কিছু মানুষ ছিলেন, তারা তো আর জিনিসপত্র ছেড়ে বেরিয়ে আসতে পারবেন না, তারা রয়ে গেছেন। তাদের যথেষ্ট অভাব অভিযোগ যা ছিল সেগুলো শোনা হয়েছে, সেজন্য কোনো সেই অর্থে কোনো দুর্ঘটনা ঘটেনি। আর যেটা আপনারা বললেন রোড ম্যাপের কথা, এটা আমি আজকেই ঘাটের মালিকের সাথে কথা বলছি, বলে যদি একটা রোড ম্যাপ করে দেওয়া যায়, কারণ রাত্রিবেলা স্বাভাবিক দেখা সবসময় সম্ভব হয় না। এটা আমি ব্যবস্থা নিচ্ছি, ইমিডিয়েট ব্যবস্থা নিচ্ছি।
আর ড্রেজিংটাই মূলত দরকার, কারণ এই সময় জল কমে যাচ্ছে, পলি পড়ে যাচ্ছে, চলাচলের অসুবিধা হয় সেক্ষেত্রে।
দেখুন, আপনারা তো জানেন যে ড্রেসিংয়ের দায়িত্ব কাদের ওপর বর্তায়, তবুও আমি এটার ব্যাপারে আমি অনেকদিন আগেই ওই অঞ্চলের মানুষরা, আমিও ওই ঘাট দিয়ে পারাপার হই মূলত, তা আমি মানুষদের বলেছিলাম যে আপনারা যদি মনে করেন একটা আমার কাছে একটা লিখিত দিন না, আমি চেষ্টা করে দেখছি। লিখিতটা আমি পাইনি। আপনাদের মধ্যে দিয়ে আমি দরবার করব মানুষের কাছে যে তারা আমাকে একটা লিখিত দিন, আমি আমার রাজ্য সরকারের যে সংশ্লিষ্ট দপ্তর আছে সেখানে নিশ্চয়ই আমি এটা নিয়ে কথাবার্তা বলবো। যদি মানুষ
কিন্তু এর আগেও ড্রেজিংয়ের কথা হয়েছিল এবং বারংবার সেটা উঠে আসে, কিন্তু সেটা প্রকৃতপক্ষেই হয় না।
কথাটা বাস্তব সত্য, কথাটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই, তবে চেষ্টা করতে তো দোষ নেই। আমি চেষ্টায় বিশ্বাসী, আমি চেষ্টাটা করতে চাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।